ভারত বাংলাদেশ সীমান্তের এই গ্রামীণ জনপদে আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক অন্যরকম ভ্রমণে। পরাশপুর চরের নিসর্গ, নদীর হাওয়া আর এখানকার মানুষের সহজ সরল জীবন সব মিলিয়ে যেন নিজের মতো একটা শান্ত দুনিয়া। আর এই দুনিয়ার সবচেয়ে প্রাণবন্ত জায়গা চরের গ্রামীণ হাট, জিলাপি, নানান ধরনের নাস্তা, সব কিছুতেই গ্রামের নিজস্ব হাতের উষ্ণতা, নিজের একটা আলাদা স্বাদ। বুড়ো মানুষটা নিজের হাতে নাস্তায় সাজায়, পাশের দোকানের দরদাম চলে, আর হাট জুড়ে মানুষের কোলাহল। এটাই গ্রামের আসল রং, আসল গল্প। সীমান্তের এই ছোট্ট চরে জীবন খুব বড় কিছু না, কিন্তু শান্তি আছে, হাসি আছে, আর আছে মানুষের সত্যিকারের সরলতা। চলুন আজকে ঘুরে দেখি পরাশপুর চরের এই গ্রামীণ হাট আর সীমান্তের গ্রামের জীবন এর আসল রূপ।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি আলাইহিম। তো আবারও নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আমি এখন রয়েছি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সেই চর পরাশপুরে, যেটা আমার ঠিক পিছনে রয়েছে চর পরাশপুর। এবং এই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা তোমাদের ঘুরে ঘুরে দেখাই, বেশ ভালো লাগে, গ্রামীণ জনপদ তোমাদের সামনে তুলে ধরি। আর এই সামনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ফেরিঘাট। এই ফেরিঘাট পার হয়ে কিন্তু চলে আসলাম ওই পার থেকে এই পারে। এবং এই ভিতরেই কিন্তু এইদিকে রয়েছে সেই চর, যেটা পরাশপুর চর, চর ভদ্রা। এই ঠিক এদিকটাই রাজশাহী, আর এদিকটাই হচ্ছে কিন্তু কুষ্টিয়া। এটাই হচ্ছে ফেরিঘাট, যেটা দিয়ে এই চরের মানুষজন পারাপার হচ্ছে এই ফেরিঘাট করেই। আর আমার ঠিক এই পিছনেই দেখতে পাচ্ছ এটাই কিন্তু সেই পরাশপুর চর।
জালটা টাইমে তুলে না তিন চারশো টাকার মাছ।
তো এই যে চর এলাকা থেকে দেখতে পাচ্ছি দুজন আসছে। আপনারা কোথায় গিয়েছিলেন?
আমরা মাঠে গেছিলাম গো।
মাঠে গিয়েছিলেন?
হ্যাঁ,
আর এটা হচ্ছে কি চর? এই চরটা
এ চরটা হচ্ছে জলঙ্গি মুরাদপুর চর,
মুরাদপুর চর। আর পরাশপুর চর কোনটা?
paraspur char উত্তরে।
এই উত্তরে এটা পরাশপুর চর। চরে দিয়ে গিয়েছিলেন নাকি ঘাস কাটতে,
হ্যাঁ, চরে ঘাস কাটতে, কলাই কাটতে,
কলাই কাটতে? তো কলাই আপনাদের নিজেরই লাগানো নাকি না?
আমাদের নিজেরও লাগাইনি আছে, পরেরও আছে, লেবার কাটতে হয়।
ও হ্যাঁ হ্যাঁ, আপনিও কি কলাই কাটতে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, আপনারা সাংবাদিক নাকি?
হ্যাঁ, এই ভিডিও করছে আর কি।
হ্যাঁ
তো এইভাবে দেখতে পাচ্ছ চর এলাকা থেকে ইউটিউবে।
হ্যাঁ, এই ভিডিও কোথায় যাবে? ইউটিউবে।
হ্যাঁ, তো এইভাবে চর এলাকা থেকে মানুষজন আসছে কলাই নিয়ে মাথায় করে।
বলেন উদয়নগর চর,
আর এদিকে আপনার বাংলাদেশের কোন দিক পড়ছে সামনে?
হ্যাঁ, বহুত পূবে।
পূর্বে।
পূর্বে।
ওটা বাংলাদেশের কোন সাইড?
হ্যাঁ, এটা পূর্ব সাইড।
বাংলাদেশের কোন সাইড ওটা? পূর্ব সাইড মানে আপনার কি এই রাজশাহী না
পূর্ব সাইড রাজশাহী? রাজশাহী, Rajshahi মুখু ধরেন, এই মুখু।
rajshahi side? এদিকে রাজশাহী।
ওই দিক পড়ছে, আর এইদিক কুষ্টিয়া সাইড,
ও কুষ্টিয়া।
এদের আমি দেখে দিছি।
হ্যাঁ
ডান দিকে কুষ্টিয়া।
বলেন এবার কোন দিকে বাংলাদেশ সীমান্তর, কোনটা কি চর?
এই দেন, ওই যে রাজশাহী দেখা যাচ্ছে টাওয়ার, এই দেখতেছেন?
রাজশাহী টাওয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই রাজশাহী টাওয়ার।
রাজশাহী টাওয়ার। হ্যাঁ, কুষ্টিয়া এদিকে,
আর কুষ্টিয়া এইদিকে, এইদিকে কুষ্টিয়া। ও
আর এদিকে বাংলাদেশ।
হ্যাঁ, এইদিকে বাংলাদেশে। হ্যাঁ, কুষ্টিয়া ওগুলো তো বাংলাদেশের মধ্যে পড়ছে।
হুম,
তো বন্ধুরা দেখতে পেলে এই দিকটাই হচ্ছে রাজশাহী আর কুষ্টিয়া, এই দিকটা কিন্তু কুষ্টিয়া। তো এই কুষ্টিয়া রাজশাহী মাঝামাঝি কিন্তু এই পরাশপুর চর। তো এটাই হচ্ছে সেই ফেরিঘাট যেটা দিয়ে চরে মানুষজন পারাপার হচ্ছে।
আবার কালাই এখানে পাখি নিবে কাঁচা।
আর এদিকে ইন্ডিয়ান ঘরবাড়ি আর এদিক সীমান্ত এলাকা। এখানে জেলে ভাইরা গিয়েছিল মাছের হাঁড়ি নিয়ে, দেখতে পাচ্ছি। তো চলো যাওয়া যাক ওই দিকটায়। তো দর্শক বন্ধুরা আমরা কম বেশি প্রায় চরের দিক চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে গ্রামের মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু কলাই মাথায় করে নিয়ে আসছে, মাথায় বোঝা করে। দেখতে পাচ্ছ চরের দিক থেকে। কোন দিক থেকে আসছেন
কাজ করে আসছি।
কাজ করে? কি এগুলো ঘাস না কলাই?
ঘাস ঘাস গো।
ঘাস। তো দেখতে পাচ্ছ এইভাবে সারি সারিবদ্ধভাবে। তো এই যে আমি এখন রয়েছি সেই ফরাজিপাড়া চরে, আর এখানে অসংখ্য কলাইয়ের ফসল দেখতে পাচ্ছি। এই যে এই যে কলাইয়ের গাছ রয়েছে, তো কলাই পেকেছে। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি সেই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সেই পরাশপুর চর। তো প্রায় অনেকটাই চলে এসেছি চর এলাকায়, আর হয়তো এক কিলোমিটার গেলেই সেই বাংলাদেশ সীমান্ত এলাকা পাবো, চর এলাকা। আর এই পাশে দেখতে পাচ্ছ কলাইয়ের ফসল প্রচুর পরিমাণে রয়েছে।
আর ওই যে সামনে দেখতে পাচ্ছ সেই বাংলাদেশের বাড়ি দেখা যাচ্ছে, এখান থেকে বাংলাদেশের টাওয়ার বাড়িগুলো স্পষ্ট দেখতে পাচ্ছি। তো সবুজ শস্য শ্যামলা ফসল, দুপাশে গ্রিনারি একটা ভিউ, এই মনোরম পরিবেশ সত্যি দারুণ লাগছে। এভাবে দেখতে পাচ্ছ চর এলাকায় অটো গাড়ি যাচ্ছে, ব্যাটারি চালিত। বন্ধুরা, আজকে শনিবার, আজকে পরাশপুর চরে সেই বিখ্যাত গ্রামীণ হাট আজকে বসে। তো সেই হাট কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। হাটে কি কি ধরনের সবজি, মাছ, বিভিন্ন রকম জিনিসপাতি যেগুলো আসে সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। তো এই পরাশপুর চর যেতে যেতেই এখানে দাঁড়িয়ে গেছি, আর সামনে দেখতে পাচ্ছ একটা টিউবওয়েল রয়েছে। তো যারা এই চর এলাকায় যাতায়াত করে, তো গরমের সময় কিন্তু প্রচুর তেষ্টা পায়, তো সেই জন্য এই তেষ্টা মেটানোর জন্য কিন্তু এখানে এইরকম জায়গায় জায়গায় টিউবওয়েলের ব্যবস্থা করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পানি বেরোচ্ছে। তো এখানে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে ঢাকনাটা। তো সাধারণত গ্রাম অঞ্চলে টিউবওয়েলে কিন্তু এরকম ঢাকনা সচরাচর দেখা যায় না, এখানে কিন্তু সেটা দেখতে পাচ্ছি। কারণ এই ঢাকনাটা এই কারণে দেওয়া আছে যাতে এই টিউবওয়েলের ভিতরে কিছু যাতে না পড়ে পোকামাকড়। তো এটা একটা ভালো মানে আইডিয়া। আর আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছ এরকম জোড়া শিশু গাছ রয়েছে, তো বেশ দারুণ লাগছে। তো তোমাদের একটা জিনিস দেখাই এই গাছটার। তো এই যে দারুণ একটা এখান থেকে একটা ভিউ পাচ্ছি। আর এইভাবে এই একটা শিশু গাছেই কিন্তু জটটা এমনভাবে গিয়েছে যে মানে একটাই গাছ দুই দিকে উঠে গিয়েছে, মনে হচ্ছে দুই ভাই। খুব সুন্দর লাগছে এই গাছটা। তো এখানে মৃদু বাতাস, মানে দারুণ একটা পরিবেশ। তোমরা শীতকাল আসছে, শীতকাল তো প্রায় চলে এসেছে, তো এই শীতকালের সময় কিন্তু পিকনিকের ওয়ান অফ the best কিন্তু প্লেস এই জায়গাটা বলবো। সামনে হচ্ছে সেই চর সীমান্ত, তো চর সীমান্ত দিকে যাবো এবং তোমাদেরকে ওইদিকে আজকে শনিবারের যে হাট, সেই গ্রামীণ হাটটা কিন্তু আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
চরের এই বিশাল মাঠটা দেখলে মনে হয় প্রকৃতি এখানে নিজেই ধীরে ধীরে শ্বাস নিচ্ছে, আর হঠাৎ ঝাঁকে ঝাঁকে বক উড়ে যায় আকাশের দিকে, যেন সাদা তুলোর দল বাতাসে ভেসে যাচ্ছে। নদীর ধারে এই সবুজ চর আর এই পাখিদের ওড়াউড়ি দুটো মিলেই তৈরি হয় এক অদ্ভুত শান্ত দৃশ্য। এখানে আসলে সময় যেন থেমে যায় আর শুধু প্রকৃতি কথা বলে নিজের মতো করে। এটাই গ্রাম জীবনের আসল সৌন্দর্য, নীরবতা, প্রকৃতির শব্দ আর বকের ডানার ঝাপটায় ভেসে যাওয়া একটা নির্মল সকাল।
শিয়াল দেখতে পাচ্ছি, এই যে পালাচ্ছে। অবশেষে চলে আসলাম সেই পরাশপুরের ঐতিহ্যবাহী চর এলাকার গ্রামীণ হাট, দেখতে পাচ্ছ।
চরের হাট মানেই এক অন্যরকম অনুভূতি। সপ্তাহের নির্দিষ্ট দিনে এই মাঠটা মুহূর্তেই জমে ওঠে মানুষের কোলাহলে। দূর দূরান্তের মানুষ নিজে হাতে বানানো জিনিস, নিজের মাঠের সবজি আর নিজের ঘরে রান্না নিয়ে চলে আসে এখানে। হাটে ঢুকলেই প্রথমে চোখে পড়ে রঙিন খাবারের দোকানগুলো। পিঠা, জিলাপি, ভাজা নাস্তা সব কিছুর মধ্যেই গ্রামের সরল স্বাদ আর মানুষের মায়া মেশানো। পাশেই কেউ দরদাম করছে, কেউ নিজের পণ্য বিক্রি করতে চিৎকার করে ডাকছে, আবার কেউ গল্প করতে করতে সময় কাটাচ্ছে। এই হাট শুধু বেচাকেনার নয়, এই হাট মানুষের সম্পর্ক, হাসি, গল্প আর জীবিকা সব মিলেই এক চলমান জীবনচক্র। এই চরের এই সরল হাটটা গ্রামের হৃদয়, আর এখানে লুকিয়ে আছে সীমান্ত অঞ্চলের সত্যিকারের রং।
মাছ কত কিলো? মাছ কত কিলো? কি মাছ এটা? আর ওটা পাঙাশ। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মাছ বিক্রি হচ্ছে, এখানে আখ বিক্রি হচ্ছে। এগুলো কি লাগাবেন নাকি? হ্যাঁ। ওই এই দু পিস কে রেখে গেল। এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা কি
এটা রস ফুচকা।
ফুচকা রস? ফুচকা মানে দাম কি ফুচকার?
ফুচকা দশ টাকার একটা।
দশ টাকা আটটা। তো এই যে দেখতে পাচ্ছ দশ টাকা আটটা ফুচকা। আর এটাতে কি ঘুগনি নাকি? একটু তুলে দেখান দেখি। তো এই যে তো পোলট্রি মুরগির মাংস দিয়ে কিন্তু ঘুগনি বিক্রি করা হচ্ছে।
পোলট্রির গোশ দিয়ে।
আর এখানে ফুচকা দেখতে পাচ্ছ। এই যে এখানে দেখতে পাচ্ছ তেল বিক্রি হচ্ছে, লবণ, বিভিন্ন রকমের শ্যাম্পু, সাবান, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সাধারণত লাগে। এই যে এখানে দেখতে পাচ্ছ পান বিক্রি হচ্ছে। এ পান কি দাম এখন? ও কিরকম দাম? পঞ্চাশ টাকা ফুল। ও আর এটাতে কি আছে? চুন আছে নাকি? আর ওটা তো পান। এই হাট কি কি বার বসে? শনিবার আর মঙ্গলবার। কটা থেকে বসে?
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ এভাবে পান বিক্রি হচ্ছে।
চন্দাটা বলছে, রূপচন্দা না?
সন্ধ্যার আলো আসতে চরটা যেন ধীরে ধীরে শান্ত হয়ে আসে। দিনের কোলাহল থেমে গিয়ে চারিদিকে একটা নরম সোনালি আলো ছড়িয়ে পড়ে। হাটের কাজ শেষ করে মানুষ বাড়ির পথে ধরে। কেউ মাথায় বোঝা নিয়ে হাঁটছে, কেউ পশুর পাল নিয়ে ফিরছে নিজের উঠোনের দিকে। এই দৃশ্যটা একটা দিনের শেষ, কিন্তু গ্রামের জীবনের নতুন শুরু।